বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের হার বৃদ্ধি পাওয়ার পেছনে বেশ কিছু কারণ ভূমিকা রাখে। এর মধ্যে প্রধান কারণগুলো হল: ১. পারস্পরিক বোঝাপড়ার অভাব। স্বামী স্ত্রীর মধ্যে সঠিক বোঝাপড়া ও যোগাযোগের অভাব বিবাহ বিচ্ছেদের একটি বড় কারণ। দুই পক্ষের প্রত্যাশা ও বাস্তবতার মধ্যে ব্যবধান তৈরি হলে সম্পর্ক ভেঙে যেতে পারে। ২. অর্থনৈতিক চাপ। বাংলাদেশে অনেক ক্ষেত্রে নিম্ন আয়ের পরিবারগুলোতে অর্থনৈতিক সংকটের কারণে দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হয়। বিশেষ করে পুরুষদের আর্থিক অক্ষমতা বা নারীদের কর্মজীবী হয়ে ওঠা এই বিচ্ছেদের পেছনে ভূমিকা রাখতে পারে। ৩. পারিবারিক হস্তক্ষেপ। প্রথমত, যৌথ পরিবারের প্রভাব এবং শ্বশুরবাড়ির হস্তক্ষেপ বিবাহে সমস্যা সৃষ্টি করে। স্বামী স্ত্রীর ব্যক্তিগত সিদ্ধান্তে অতিরিক্ত হস্তক্ষেপ দ্বন্দ্বের কারণ হতে পারে। ৪. নারীর আর্থিক স্বাধীনতা। শিক্ষিত ও কর্মজীবী নারীরা এখন আর আগের মতো দাম্পত্য জীবনের অবিচার মেনে নিতে চান না। অনেক নারী আত্মনির্ভরশীল হয়ে ওঠায় তারা মানসিক বা শারীরিক নির্যাতন সহ্য না করে বিবাহ বিচ্ছেদে এগিয়ে আসেন। ৫. গৃহ নির্যাতন। শারীরিক, মানসিক বা অর্থনৈতিক নির্যাতন ডিভোর্সের একটি বড় কারণ। নারীরা এখন আগের তুলনায় অধিক সচেতন হয়ে এই সমস্যাগুলোকে অগ্রাহ্য করতে চান না। ৬. বিয়ে ও সম্পর্কের প্রতি মানসিকতা পরিবর্তন। আধুনিক সমাজে তরুণ প্রজন্মের মধ্যে বিয়ে বা সম্পর্কের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হচ্ছে। তারা দীর্ঘদিন ধরে অস্বাস্থ্যকর সম্পর্ক বজায় রাখতে আগ্রহী নন। ৭. বিরোধপূর্ণ মূল্যবোধ ও জীবনধারা। স্বামী স্ত্রীর মধ্যে ধর্মীয়, সাংস্কৃতিক বা জীবনধারার পার্থক্য একটি বড় সমস্যা হতে পারে। ৮. প্রতারণা বা পরকীয়া। বিশ্বাসভঙ্গ, পরকীয়া প্রেম বা প্রতারণা ডিভোর্সের অন্যতম কারণ। ৯. সন্তানহীনতা বা সন্তান সংক্রান্ত সমস্যা। অনেক ক্ষেত্রে সন্তান না হওয়া বা ছেলে সন্তান না হওয়ার কারণে পরিবারে অসন্তুষ্টি তৈরি হয়, যা ডিভোর্সের রূপ নিতে পারে। ১০. কিশোর বয়সে বিয়ে। বাংলাদেশে বাল্যবিবাহ একটি বড় সমস্যা। অপ্রাপ্তবয়স্ক মেয়েদের বিয়ে হওয়ায় তাদের মানসিক ও শারীরিক পরিপক্কতার অভাব অনেক সময় বিবাহ বিচ্ছেদের দিকে নিয়ে যায়। এসব কারণ ছাড়াও শিক্ষাগত যোগ্যতার পার্থক্য, ব্যক্তিত্বের সংঘর্ষ এবং দাম্পত্য জীবনের প্রতি অবহেলা ইত্যাদিও ডিভোর্স বৃদ্ধির পেছনে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ বৃদ্ধির এই কারণগুলোর পাশাপাশি সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনকেও লক্ষ্য করা যায়। আরও কিছু বিষয় ডিভোর্সের হারকে প্রভাবিত করে, যেমন ১১. সামাজিক মিডিয়া ও প্রযুক্তির প্রভাব। সামাজিক মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্য অনলাইন প্ল্যাটফর্মগুলোতে অতিরিক্ত সম্পৃক্ততা অনেক ক্ষেত্রে দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝির সৃষ্টি করছে। অনলাইনে গোপন সম্পর্ক তৈরি হওয়া, সন্দেহের জন্ম দেওয়া বা পরস্পরের প্রতি অবহেলা বাড়ছে।
১২. বিবাহের প্রতি পারিবারিক চাপ। অনেক সময় পরিবারের চাপে অনিচ্ছা সত্ত্বেও বিয়ে করতে হয়। পরবর্তী সময়ে এই ধরনের বিয়ে সুখকর না হলে তা বিচ্ছেদের রূপ নিতে পারে। ১৩. আবেগ নিয়ন্ত্রণের অভাব। দাম্পত্য জীবনে ধৈর্য ও পারস্পরিক সহানুভূতির অভাব অনেক সময় ছোটখাটো সমস্যাকেও বড় করে তোলে। বিশেষ করে ঝগড়া বা তর্কে সমাধানের চেয়ে বিচ্ছেদকে সহজ পথ হিসেবে বেছে নেওয়ার প্রবণতা দেখা যায়। ১৪. প্রবাস জীবনের প্রভাব। অনেক স্বামী স্ত্রী প্রবাসী হওয়ার কারণে দীর্ঘ সময় দূরে থাকেন, যা সম্পর্কের মধ্যে দূরত্ব ও বিচ্ছেদ ডেকে আনে। প্রবাসীদের মধ্যে বিশ্বাসভঙ্গ বা সন্দেহের ঘটনাও বেশি দেখা যায়। ১৫. আইনি সহায়তা সহজলভ্য হওয়া। বর্তমানে বাংলাদেশের নারীদের আইনি অধিকার সম্পর্কে সচেতনতা বেড়েছে। ফলে তারা নির্যাতন বা অন্যায় সহ্য না করে আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিচ্ছেদে এগিয়ে যাচ্ছেন। ডিভোর্সের পরিণতি। বিবাহ বিচ্ছেদের ফলে বিশেষ করে নারীদের সামাজিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ বেশি হয়। সন্তানদের মানসিক বিকাশ ও ভবিষ্যতেও এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তবে এখন সমাজে ডিভোর্সকে আগের মতো নেতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখা হয় না। নারীদের কর্মসংস্থান ও স্বাধীনতা এক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখছে। সমাধান। ডিভোর্স কমানোর জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন দাম্পত্য পরামর্শ ও মনোচিকিৎসা গ্রহণের প্রচলন, পারিবারিক সচেতনতা বৃদ্ধি করা, অর্থনৈতিক সচ্ছলতা ও যৌথ সিদ্ধান্তে পারিবারিক বাজেট পরিকল্পনা, নারীদের প্রতি সহিংসতা বন্ধে আইন ও সামাজিক উদ্যোগ, বিয়ে পূর্ব প্রস্তুতি ও মানসিক পরিপক্কতা অর্জন। এসব পদক্ষেপ বাস্তবায়ন হলে পারস্পরিক সম্পর্কের উন্নয়ন ঘটবে এবং ডিভোর্সের হার কিছুটা হ্রাস পেতে পারে। বাংলাদেশে বিবাহ বিচ্ছেদের প্রবণতা এবং তা মোকাবিলার উপায় নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা যেতে পারে। দাম্পত্য জীবনে ভারসাম্য বজায় রাখা, সম্মান ও সহমর্মিতা। স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সম্মান ও সহমর্মিতা বজায় থাকলে সম্পর্ক অনেক মজবুত হয়। একে অপরের দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দেওয়া এবং ধৈর্যের সাথে সমস্যা সমাধানের প্রচেষ্টা খুবই গুরুত্বপূর্ণ। গুণগত সময় কাটানো। অনেক ক্ষেত্রে দাম্পত্য জীবনে ব্যস্ততা সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে। একে অপরকে সময় দেওয়া, খোলামেলা আলোচনা করা এবং একসাথে আনন্দদায়ক কাজ করলে সম্পর্কের জটিলতা কমে যায়। সন্তানদের জন্য সুস্থ পরিবেশ নিশ্চিত করা। ডিভোর্সের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সন্তানরা। তাদের মানসিক বিকাশে সুস্থ পারিবারিক পরিবেশ প্রয়োজন। ডিভোর্সের পরও পিতামাতার উচিত সন্তানের প্রতি দায়িত্বশীল থাকা ও তাদের সঠিকভাবে গাইড করা। মানসিক স্বাস্থ্য ও পরামর্শ সেবা। অনেক সময় মানসিক চাপ, হতাশা এবং ব্যক্তিগত অসন্তোষ ডিভোর্সের কারণ হয়ে দাঁড়ায়।
এক্ষেত্রে পরিবারগুলোর উচিত পেশাদার মনোবিদ বা কাউন্সেলরের সাহায্য নেওয়া। সরকার ও বেসরকারি সংস্থাগুলো দাম্পত্য পরামর্শ সেবা, ম্যারেজ কাউন্সেলিং সহজলভ্য করতে পারে। সচেতনতা বৃদ্ধি ও শিক্ষার প্রসার। বাল্যবিবাহ বন্ধ করা এবং নারীদের শিক্ষা ও ক্ষমতায়ন নিশ্চিত করা হলে সম্পর্কগুলো আরও পরিণত ও টেকসই হবে। তরুণ প্রজন্মকে সম্পর্ক ও দাম্পত্য জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য মানসিকভাবে প্রস্তুত করা প্রয়োজন। আইন ও নীতিমালার সংস্কার। বর্তমান আইনি ব্যবস্থায় ডিভোর্স প্রক্রিয়াকে অধিকতর সুষ্ঠু ও ন্যায়সঙ্গত করা উচিত, যাতে উভয় পক্ষের অধিকার রক্ষা পায়। পারিবারিক আদালতগুলোর মাধ্যমে দ্রুত ও সমঝোতামূলক বিচারের ব্যবস্থা করা দরকার। সর্বোপরি, সামাজিক মূল্যবোধের উন্নয়ন, পারিবারিক বন্ধনের প্রতি শ্রদ্ধাশীল মনোভাব এবং ব্যক্তিগত দায়িত্বশীলতা বৃদ্ধি পেলে ডিভোর্সের হার কমিয়ে আনা সম্ভব। দাম্পত্য জীবনের সমস্যা সমাধানে সমাজ, পরিবার এবং ব্যক্তি পর্যায়ে একযোগে কাজ করতে হবে।